শাকিব খানের কাছে বলিউডের সালমান খানেরও ভ্যালু নেই। কেন? শাকিব খান অলরাউন্ডার হিরো। যখন আমি বাসা থেকে বেরি সবাই বলে এই শাকিব খান যেতেছে, কেউ বলে নায়ক যেতেছে, কেউর কথা শোনার টাইম নেই, আমি আমাকে নিয়ে ব্যস্ত। আমার নাম হচ্ছে জাহিদ খান, দেশের বাড়ি চাঁদপুর শাহরাস্তি, ছোটখাটো ব্যবসা করি গুলিস্তান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খানের ভক্ত, শাকিব খানকে ভালোবাসি।
নাম তো চাই।
জাহিদ খান, জাহিদ খান না, ফিল্ম ইন্ডাস্ট্রির হিরো জাহিদ খান, আমি হচ্ছে জাহিদ খান। জ আর বর্গার জ ডিফারেন্স, যেমন শাকিল খান শাকিব খান, অক্ষর ডিফারেন্স এরকম জাহিদ খান আর জাহিদ খান, জ বর্গার জ।
শাকিব খানকে এত পছন্দ?
হ্যাঁ, শাকিব খানকে এই কারণে পছন্দ করি, সে বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের বড় হিরো, নামি দামি অ্যাক্টর, তার কাছে দাঁড়িয়ে কেউ যেতে পারেনি। আর আমি মনে করি তার কাছে দাঁড়িয়ে কেউ যাইতেও পারবো না। বাংলা সিনেমার কোনো নায়ক আমি মনে করি শাকিব খানের পায়ের যোগ্যতা না বর্তমানে। যারাই আসতেছে একটা দুইটা ছবি করতেছে, তারপরে হারিয়ে যাচ্ছে, খবর নাই। আর শাকিব খান হামলা মামলার উপরও ছবি একের পর এক দিয়ে যাচ্ছে, হঠাৎ সে ফিল্ডে আসে, তো তার কাছে দাঁড়িয়ে কিভাবে অন্য হিরোরা থাকবে? শাকিব খানের হাঁটার স্টাইল, চলার স্টাইল, কথার স্টাইল, অভিনয় সব দিকে ভালো লাগে। যেমন আমি মনে করি শাকিব খানের কাছে বলিউডের সালমান খানেরও ভ্যালু নেই। কেন? শাকিব খান অলরাউন্ডার হিরো, যে নাকি তুফান ছবির ট্রেলার সারা বিশ্বে এখন জুড়ে আছে, তুফানের ট্রেলার। আর এই তুফান দিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খান নতুন কিছু তৈরি করবে। শাকিব খানকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, সবই হবে, হবে না হবে না কেন? কারণ সে সুপারস্টার, তাকে নিয়ে অনেকে অনেক কথা বলবে। শাকিব খান যেমন আমাকে তো অনেকে অনেক কিছু বলে, কে কি বললো দেখার সময় না, আমি আমাকে নিয়ে ব্যস্ত। যখন আমি বাসা থেকে বেরি সবাই বলে এই শাকিব খান যেতেছে, কেউ বলে নায়ক যেতেছে, কেউর কথা শোনার টাইম নেই, আমি আমাকে নিয়ে ব্যস্ত। সাক্ষাৎ হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। প্রথমে দেখা হলো সে যত বড় ভাই, বয়সে বড়, সম্মান করি, শ্রদ্ধা করি, তাকে সালাম দেবো পা ধরে, যত সে বড় ভাই। তারপরে বসে কথাবার্তা বলবো, কোনো দাবি নাই। শাকিব খানকে দেখতে পারবো এটাই আমার কাছে ভাগ্যের অনেক বিষয়। সরাসরি বসে কথা বলবো এটা অনেক পাওয়ার বিষয়, কারণ ওনার মতন সুপারস্টার বাংলাদেশে অনেক খান ছিল, আমির খান, জায়েদ খান, শাকিল খান, কেউ কিং খান হইতে পারেনি। শাকিব খান কিং খান হয়েছে তার যোগ্যতার কারণে, পরিশ্রমের কারণে, কষ্টের কারণে। বহুত খান তো ছিল, হারাইয়া গেছে। এগুলা সব শাকিব খানের রাজকুমারের লুক। রাজকুমার ছবির চুল স্টিচ করা, কানে দুল থাকে, গলায় চেন থাকে। তখন ক্লিন শেভে আমি একটা সাক্ষাৎ দিয়েছিলাম কাল টিভিতে, ষোলো লক্ষ ভিউ হয়েছে ইউটিউবে। এখন দাড়ি বড় করতেছি, চুল তো বড় আছে। তুফান ছবি যখন দেখতে যাব দর্শক মনে করবে যে শাকিব খানে আসছে সরাসরি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
শাকিব খানের কয়েকটা ডায়লগ তো দেখো,
ঢাকায় ভাষা দিব না শুদ্ধ ভাষা যে দেয় শুদ্ধ ভাষা?
কয়েকটা কয়েকটা
তাহলে প্রথম যেটা দিচ্ছে এটা বসগিরি ছবি। আবে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, ওরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে, আইতাছি এবারে দেখ কাপাইতে বস। এটা হচ্ছে বসগিরি ছবির ডায়লগ। আর এখন হচ্ছে লাভ ম্যারেজ ছবির ডায়লগ দিব।
আব্বে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে, মাগার নয়ন তোমার। আবে ওই টাটা, আংটি তোর ডেট তোর শাদি তো করো মামি। আবে ওই কেনা, কারে কেমতে গেড়েছি মনে আছে? অমতে বেরেক মেরা খাড়া থাক। আব্বে চপ মতি মাওলাদার, তোমার সাত পুরুষের ভাগ্য এই নয়ন সদাগর তোমার মনিরে ভালোবাসছে। তুমি তো সাধারণ একশো কোটি টাকার মালিক হয়েছ, আমার আব্বাজান সদাগর হাজার কোটি টাকার মালিক, তা তো এত ভাব লয় না। এটা হচ্ছে লাভম্যানের ছবির ডায়লগ। আর এখন হবে রংবাজ ছবির ডায়লগ। আব্বে না না চাইয়া না কাপাইয়া অনলি ফাটাইয়া রংবাজ। এটা হচ্ছে রংবাজ ছবির ডায়লগ। আর শুদ্ধ ভাষা যদি ডায়লগ দিই, hero the superstar, we I got anybody I don't care I am hero. এটা হচ্ছে হিরো the superstar dialogue. আর এখন যে ডায়লগটা দেবো সম্রাট ছবির, সম্রাটকে মারা ভাবা যায় কিন্তু যায় না, কারণ কি জানিস, সম্রাট ঘুমিয়েও থাকলেও জেগে থাকে। এটা হচ্ছে সম্রাট ছবির গান ডায়লগটা। অনেক ছবির ডায়লগে পারি, অনেক ছবির গানও পারি।